প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শিশু ধ/র্ষ/ণ চেষ্টার অভিযোগে বৃদ্ধের মুখে চুনকালি, জুতার মালা। রাজশাহীতে অপহৃত স্কুল ছাত্রী উদ্ধার, দুজন গ্রেফতার। রাকসুর তফসিল ও শতভাগ আবাসিকতার দাবিতে ছাত্র সমাবেশ। রাজশাহী মহানগর ১৯ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। রাজশাহীর দুর্গাপুরে ৮ বছরের এক শিশুকে ধ/র্ষ/ণ চেষ্টার অভিযোগ উঠেছে আব্দুস সাত্তার নামের ৭০ বছরের এক বৃদ্ধার বিরুদ্ধে। এ ঘটনায় এই বৃদ্ধকে ধরে মুখে চুনকালি এবং গলায় জুতার মালা দিয়ে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। সোমবার উপজেলার একটি গ্রামে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী শিশুটির দাদি বলেন, আজ সকালে আমার নাতনি বাড়ির বাইরে খেলতে গিয়েছিল। খেলা শেষে বাড়ি ফেরার পথে আব্দুস সাত্তার আমার নাতনিকে বাঁশঝাড়ে নিয়ে যায়। সেখানে সে অনেক চিৎকার এবং ধস্তাধস্তি করে। এক পর্যায়ে বৃদ্ধ সাত্তার আমার নাতনিকে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার পর সাত্তার পালিয়ে বিলের একটি পুকুর পাড়ের ঘরে লুকিয়েছিলেন। বেলা ১১টার দিকে বিক্ষুব্ধ এলাকাবাসী তাকে বিল থেকে ধরে নিয়ে আসে। পরে স্থানীয় নারীরা বৃদ্ধ আব্দুস সাত্তারের মুখে চুনকালি এবং জুতার মালা পরিয়ে দেন। এ সময় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে সাত্তারকে থানায় নিয়ে যায়। আব্দুল বারী নামের স্থানীয় এক বাসিন্দা জানান, গত বছর তিনি একই গ্রামের এক প্রতিবন্ধী নারীকে ধ/র্ষ/ণের চেষ্টা করেন। তার বিরুদ্ধে এলাকায় নারী ঘটিত একাধিক অভিযোগ রয়েছে। আমরা এলাকাবাসী আইনের আওতায় তার শাস্তির দাবি করছি। জানতে চাইলে দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দুরুল হোদা বলেন, ঘটনাটি শুনেছি। উপজেলার সাইবার গ্রাম থেকে অভিযুক্ত এক বৃদ্ধকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। বাদী এলে এ ব্যাপারে থানায় মামলা হবে। বিশ্বমানের ল্যাপারস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী। রাজশাহীতে অপহরণের শিকার নবম শ্রেণী পড়ুয়া এক স্কুল ছাত্রীকে উদ্ধার করেছে র্যাব। এ সময় দুজনকে গ্রেফতার করা হয়েছে। রবিবার মহানগরীর কাশিয়াডাঙ্গা থানা এলাকা থেকে ওই কিশোরীকে উদ্ধারের পাশাপাশি তাদের গ্রেফতার করে র্যাব ৫-এর রাজশাহী সিপিএসসির একটি দল। গ্রেফতারকৃতরা হলেন নাটোর সদর উপজেলার লোচনগর খামারপাড়া গ্রামের জহুরুল ইসলাম ও একই গ্রামের আবদুল্লাহ আল মুবিন ওরফে আকাশ।
সোমবার দুপুরে র্যাব ৫-এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। র্যাব জানায়, ওই কিশোরীর সঙ্গে আসামি আকাশের পূর্ব পরিচয় ছিল। এরই সূত্র ধরে ১৩ এপ্রিল দুপুরে রাজশাহীর বিনোদপুর এলাকা থেকে তাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। এ ঘটনায় ওই কিশোরীর মা বাদী হয়ে ১৮ এপ্রিল রাজশাহীর মতিহার থানায় একটি অপহরণ মামলা করেন। পরবর্তীতে তদন্তকারী কর্মকর্তার অনুরোধে র্যাব ৫-এর একটি বিশেষ দল অপহরণকারীদের গ্রেফতার এবং ভিকটিম উদ্ধারে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে। এরই ধারাবাহিকতায় রবিবার কাশিয়াডাঙ্গা থানা এলাকা থেকে অপহরণ মামলার মূল হোতা আকাশ এবং ৩ নম্বর আসামি জহুরুল ইসলামকে গ্রেফতার করা হয়। পাশাপাশি ওই কিশোরীকেও উদ্ধার করা হয়। পরে তিনজনকে মতিহার থানায় দেওয়া হয়েছে।
Audio Jungle. Audio Jungle.
Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তফসিল এবং পূর্ণাঙ্গ আবাসিকতার রোডম্যাপের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুর ১২টায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে আরইউ স্টুডেন্ট অ্যালায়েন্সের ব্যানারে এ সমাবেশের আয়োজন করা হয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। সমাবেশে ছাত্রনেতারা বলেন, অনতিবিলম্বে রাকসু নির্বাচনের খসড়া ভোটার তালিকা, নির্বাচনী আচরণবিধি এবং পূর্ণাঙ্গ তফসিল ঘোষণা করতে হবে। দীর্ঘদিন ঝুলে থাকা রাকসু নির্বাচনের কার্যক্রমে গতি আনতে হবে এবং বাস্তবায়নের জন্য নির্দিষ্ট সময়সূচি প্রকাশ করতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে শতভাগ আবাসিকতার আওতায় আনতে হবে। আবাসিক সংকট নিরসনে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে একটি সময়োপযোগী এবং বাস্তবসম্মত রোডম্যাপ প্রকাশ করতে হবে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক মেহেদী সজীব বলেন, আমাদের এই ছাত্র সমাবেশের অন্যতম দাবি হল রাকসুর খসড়া ভোটার তালিকা এবং আচরণবিধি অনতিবিলম্বে প্রকাশ করতে হবে। আমরা যে শতভাগ আবাসনের কথা বলছি তার একটি পূর্ণাঙ্গ রোডম্যাপ আমরা চাই। যতদিন না পর্যন্ত শতভাগ আবাসন নিশ্চিত হচ্ছে ততদিন অনাবাসিক শিক্ষার্থীদের প্রশাসনের পক্ষ থেকে আবাসন ভাতা প্রদান করতে হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ন্যায্য অধিকার নিশ্চিত করার জন্য প্রশাসনকে অতি দ্রুত একটি সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। কর্মসূচিটি সঞ্চালনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সমন্বয়ক মাহাইদ ইসলাম। এছাড়াও কর্মসূচিতে উপস্থিত ছিলেন সোচ্চার স্টুডেন্ট নেটওয়ার্কের সভাপতি SM Salman Sabbir, সাবেক সমন্বয়ক ও বিভিন্ন বিভাগের শিক্ষার্থী ও সংগঠনের নেতাকর্মীরা। রাজশাহী মহানগরীর ১৯ নং ওয়ার্ড যুবদলের আয়োজনে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেল 4:30টার দিকে শিরোইল কলোনির ১ নম্বর রোডের মোড়ে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মাহফুজুর রহমান রিটন।
রাজশাহী মহানগর যুবদলের সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম রবির সভাপতিত্বে এবং রাজশাহী মহানগর যুবদলের সদস্য মোহাম্মদ আব্দুল কাদের উৎসব, সাইদুল ইসলাম এবং মোহাম্মদ তানভীর আহমেদ হিরোর সঞ্চালনায় কর্মী সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন রাজশাহী মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম জনি। অনুষ্ঠানে বক্তারা বলেন, মহানগরীর ১৯ নং ওয়ার্ড জিয়ার সৈনিকদের ঘাঁটি। ৫ আগস্টের আন্দোলনে ১৯ নং ওয়ার্ড যুবদলের ভূমিকা ছিল অপরিসীম। আন্দোলনে অনেকেই আহত হয়েছেন, হয়েছেন গুলিবিদ্ধ। আগামীতে যুবদল কাজ করবে জনগণের ৫টি মৌলিক চাহিদা নিয়ে। তারুণ্যের অহংকার তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে যুবদল সর্বদা প্রস্তুত আছে, ছিল এবং ভবিষ্যতেও থাকবে। বক্তারা আরো বলেন, বিগত দিনে কোনো কমিটি গঠন করা হয়নি, আজ নতুন কমিটির জন্য প্রস্তাব গ্রহণ করা হবে। অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর যুবদলের সদস্য আইডিইবি ছাত্র বিষয়ক সম্পাদক আরাফাত রহমান কোকো, ক্রীড়া পরিষদ রাজশাহী মহানগরের সদস্য সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আরিফুজ্জামান সোহেল সহ বিভিন্ন ওয়ার্ড এবং মহানগর যুবদল, ছাত্রদল, ওয়ার্ড বিএনপির বিভিন্ন নেতাকর্মীবৃন্দ। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।